উনিশশো সালের পরে খাবার মিলেছে সবেমাত্র দুইবার। তিনবারের মতো খাওয়ার জন্য এসে বসে আছে রেস্টুরেন্টে। এদিক ওদিক অনেকক্ষণ ঘোরাফেরা করার পরে একটি ছোট রেস্টুরেন্টের মধ্যে এসে বসেছে বড় ভাই, অপেক্ষা খাবারের। বড় ভাইয়ের সঙ্গে যোগ হয়েছে আরেক ভাই, কবির ভাই সহ বসে আছে খাবারের অপেক্ষায়, কিন্তু খাবার তো দিচ্ছে না। এদিকে খাবার অর্ডার করার এক ঘন্টা হয়ে গেছে, খাবার না দেওয়ায় ক্ষুধার জ্বালা আরও বৃদ্ধি পাচ্ছে। অবশেষে চিন্তা ভাবনা করলো, খাবার আসার আগ পর্যন্ত আমরা টিস্যু কামড়ে খাই। তো টিস্যু হাতে নিয়ে খাবার বেথা চেষ্টা, তারপরও ক্ষুধা যেন কোনোভাবেই কমতেছে না। এদিক ওদিক বারবার তাকাতাকি করতেছে কখন খাবার আসবে, আর যারা খাচ্ছে তাদের মুখের দিকে বারবার তাকিয়ে আছে। অন্যের খাওয়া দেখে খিদের জ্বালাটা আরও যেন ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। এরপর দুই ভাই কিছুটা বুদ্ধি করতেছে এবং কথাবার্তা বলতেছে কিভাবে খাবারটা তাড়াতাড়ি আনা যায় এবং তারা কিভাবে এই খাবারটা খাবে সেই বিষয়ে খুবই সুন্দর একটি বুদ্ধি পরামর্শ করতেছে। ক্ষুধার জ্বালা মুখে নিয়েও মুখে হাসি, কেননা খাবার চলে এসেছে। ইতিমধ্যে খাবার চলে এসেছে। সাদা সাদা যেগুলো দেখতে পাচ্ছেন ভাই মাত্র প্লেটে নিল, এটি হচ্ছে উট পাখির ডিম এবং তার সঙ্গে দিয়েছে উট পাখির রানের রোস্ট। ভাই একটি রান তুলে নিল প্লেটে। এরপর কবির ভাই একটি উট পাখির ডিম এবং একটি উট পাখির রান নিল, কিন্তু বুঝলাম না এখানে বিজ্ঞানের ব্যাখ্যা কি। রানটা নিয়ে কিছুক্ষণ ঝাঁকাঝাঁকি করলো, এর দ্বারা কি বুঝাইতে চাইলো আমি ঠিক বুঝলাম না। এরপরে তারা সুন্দর মতো সালাদ নিয়ে কিন্তু খাওয়া শুরু করে দিল। দীর্ঘ প্রতীক্ষা, পঁচিশ বছরে এবার নিয়ে তিনবার খাবার জুটলো আমাদের দুই ভাইয়ের। কবির ভাই বড় ভাইয়ের কানে কানে কি যেন একটা বলল, কথাটা শুনে ভাইয়ের পছন্দ হয়েছে, তাই একটু মুচকি হাসি দিয়ে শশার মধ্যে কামড় দিতে লাগলো এবং মনে মনে বলতে লাগলো, যাক ভালোই হলো, অনেক মজাদার খাবার। এরপরে আর দু ভাই কিছু না তাকিয়ে সুন্দর করে খাওয়া শুরু করে দিল এবং মনোযোগ দিয়ে খেতে লাগলো। মুহূর্তের মধ্যেই সব খাবার শেষ করে ফেললো। উট পাখির ডিম এবং উট পাখির রোস্ট দিয়ে পুরো খাবারটা শেষ করে ফেললো। জিজ্ঞেস করলাম, ভাই খাবার কেমন হয়েছে? কবির ভাই বলল, সেই স্বাদ, সেই বাম্পার। খাবার শেষে আবার দেখি কালা পানিও মারতেছে।